দেখবেন ইউটিউবে ফুরফুরা শরীফের পীরজাদা ওমর সিদ্দিকী সাহেবের সাহেবজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব কিছুদিন আগে একটা ওয়াজ করেছিল না, যে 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 দাদা হুজুর ওয়াজ করছেন ফুরফুরা, আর আল্লাহর নবী চারজন সাহাবা নিয়ে হাজির হয়ে গিয়েছে। এই বায়ানটা যখন উনি করে দিলে, ছেড়ে দিলে ইউটিউবে, মনে করতে কোনো অসংখ্য বিরোধীরা এই বায়ানের বিরুদ্ধে বক্তৃতা করেছে না মুরব্বী? আরে হ্যাঁ না বলুন, বলে দিয়েছে না যে আল্লাহর নবী আর জায়গা পেল না, ফুরফুরা এলো। আছে না ওয়াজটা? হ্যাঁ না বলুন, এদের কাছে আছে, খোকারা দেখাবে, খোকা আছে না এদের কাছে আছে, আমি এদের কাছে বলে বলে দিচ্ছি, দেখে নেবেন কোন, এরা জানে ইউটিউবে আছে, ভালো করে শুনে নিন। তাহলে দাদা হুজুরের জলসা মাহফিল চলাকালীন আল্লাহ রসুল চার সাহাবা নিয়ে হাজির হয়েছেন। এই হাজির হওয়াটাকে জনৈক ভদ্রলোক তার সাঙ্গ পাঙ্গ এটাকে অস্বীকার করে নানা বিবৃতি দিয়েছে, কিন্তু উনি ভদ্রলোক, আবার বা ওনার দলবল একটা লম্বা গ্রুপ আছে ওনাদের, ওনারা কিন্তু নিজেদের আহলে সুন্নতুল জামাত বলে দাবি করছে আবার। অথচ আপনারা লিখে নেন, আহলে সুন্নতুল জামাতের আকীদা অনুযায়ী আমরা যে আকীদায় বিশ্বাস করি সেটি হচ্ছে ফুরফুরার মুজাদ্দিদে জামান আমিরুশ শরিয়া দাদা হুজুর বসিরহাটের আল্লামা রুহুল আমিন শাহ রাহমাতুল্লাহ আলাইহি সহ এশিয়া মহাদেশের সমগ্র বুজুর্গানে দ্বীনেরা ইমামে আজমে আবু হানিফা সহ যে আকীদা পোষণ করে সেই আকীদাটা হলো আল্লাহ যদি চায় আল্লাহর নবী শুধু ফুরফুরায় নয়, আল্লাহ চাইলে আল্লাহর নবী এই কালেরাইটের জলসায় হাজির হয়ে যায়। নারায়ে তাকবীর। অবশ্যই ইদানিং একটা দল বেরিয়েছে যাদের আপনারা চিনেন না, ইনারাও আহলে সুন্নাতুল জামাত, আহমদ রেজা খা, যে বক্তাদের নামের পেছনে রেজবি লেখা আছে, রেজবি, যে বক্তাদের নামের পিছনে দেবেন রেজবি লেখা, ওনারা আহলে সুন্নাতুল জামাত, নিঃসন্দেহে আমি অস্বীকার করব না, কারণ বশির হুজুর লিখেছেন আহমদ রেজা খান 1000 কেতাব লেখে উনি সুন্নতের, কিন্তু এরা বর্তমানে ওরা অনুসারীরা এইটাকে বাড়াবাড়ি করে ওনারা বলছে সর্বক্ষণ হাজির নাজির। এই জন্য দাদা হুজুর বলে দিয়েছেন সর্বক্ষণে আল্লাহ চাইলে দুটো আলাদা পার্থক্য আছে। আল্লাহ সর্বক্ষণ হাজির নাজির, কিন্তু রসুলের দাদা হুজুরের আকীদা হলো আল্লাহ চাইলে, একবারে দারুণ আকীদা, আল্লাহ পাক না চাইলে মদিনার মনোয়ারার সোনার রাসূল এখানে আসতে পারে? আর একদল বলছে না সর্বক্ষণ হাজির নাজির, এই নিয়েই তো ঝামেলা আমাদের। এই জন্য একদল এই সমস্যাটা এই জায়গাটা ফেলে দিয়েছে। কারণ দাদা হুজুর ছিলেন একেবারে 100 100 খাঁটি আহলে সুন্নি, ও আকীদার কোনো ত্রুটি নেই,
হয়ে গেছে। অথচ আল্লাহর দাবি হলো, ভালো করে শুনবেন ভাইয়া, আল্লাহর দাবি হলো ওয়াইজা কাদাইতুমুস সালাহ, যখন তোমার নামাজ শেষ হয়ে যাবে ফান্তাসিরু, তখন তুমি কি করবে? তখন তোমার তিনটি অবস্থা হবে। নামাজ শেষের পর প্রত্যেক নারী পুরুষের তিনটি অবস্থা হয়। হয় তুমি দাঁড়িয়ে থাকবে, অথবা তুমি বসে থাকবে, অথবা তুমি শুয়ে পড়বে। এটা কার কার কথা? খুব ভালো করে বুঝবেন বায়ানটা, তাহলে মুশকিলে পড়ে যাব। আমি চেষ্টা করছি। তাহলে যখন আপনার নামাজ শেষ হয়ে যাবে, জোহরের নামাজ থেকে আসরের নামাজ পর্যন্ত লম্বা যে সময়, আসর থেকে মাগরিবের সময় সীমা কম, কিন্তু মাগরিব থেকে এশা 1 ঘন্টা 15 মিনিট, তারপরে এশা থেকে ফজর লম্বা সময়। তার মানে নামাজ শেষ হয়ে গেলে আপনার তিনটে অবস্থা হবে। হয় কাজে থাকবেন, আর নাই বসে থাকবেন, আর নাই ঘুমিয়ে পড়বেন। আল্লাহর ঘোষণা হলো, ভালো করে মাথায় নিন বন্ধুরা, আল্লাহর ঘোষণা হলো এই তিন অবস্থাতে তুমি আমার স্মরণ করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো বললেন, বাবাজিও বললেন, আমিও বলালাম ইচ্ছা করে। কেন? যেহেতু ইচ্ছা করে বলছে এই জন্য সুবহানাল্লাহ বললে নিঃসন্দেহে এত পরিমাণ নেকি হয়, কিন্তু সুবহানাল্লাহ বুঝে বলতে হবে। কেন বুঝে বলতে বলছি? বুঝে বললে আরো বেশি পরিমাণ আল্লাহ খুশি হয়। আমি কিন্তু বলেছি ওই নামাজের পরে আপনি হয় দাঁড়িয়ে থাকবেন, নাই বসে থাকবেন, নাই শুয়ে থাকবেন। শুয়ে থাকা মানে ঘুমানো, বসে মানে যে কোনো কাজের মধ্যে, দাঁড়িয়ে মানে সময়ের সাথে যেগুলো কাজ দাঁড়িয়ে হয় সবগুলো। তাহলে আল্লাহ বলছে এই তিন অবস্থায় নামাজ বাদে, নামাজ তো আপনি পড়লেন, তারপরটাতে আল্লাহর তাবলীগ হলো নামাজের বাদেও আপনি সর্বক্ষণ আমার স্মরণ করবেন। কথা বোঝা যাচ্ছে কি? সর্বক্ষণ এই স্মরণটার নাম ইবাদত।
ভালো করে বুঝবেন সর্বক্ষণ। এখন প্রশ্ন হলো, আমি জানি না আপনাদের মাথা আসে কি আসে না কেন, আসা উচিত যে আইজুল ভাই, তাহলে এখন প্রশ্ন হলো, আমি তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিশ্রাম করব, ওটা রসুলের সুন্নত। রাতের বেলা এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়াটা রসুলের সুন্নত। তাহলে ওই ঘুমিয়ে পড়বো তো আমি ইবাদত করব কি করে? আসলে ঘুমাবেন আপনি নিঃসন্দেহে, আপনি ঘুমাবেন যেমন রসুল ঘুমাতেন, হুজুর ঘুমাতেন। হুজুর বলতেন আমার চোখটা ঘুমায়, হুজুরের চোখ ঘুমায়, কিন্তু হুজুরের কলবটা ঘুমাতো না। ভালো করে বুঝবেন। এই জন্য হুজুরের সঙ্গীরা অবাক হয়ে দেখেছে হুজুর সারা রাত যেন ঘুমিয়ে আছে যেন মনে হচ্ছে, কিন্তু হুজুর ওই অবস্থাতে উঠে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন? বলে কেন? বলে আমার চোখটা একটু আরাম করছিল, কিন্তু আমার কলবটা নয়, কলব মানে আমার অন্তরটা। খুব ভালো করে বুঝবেন, বাম স্তনের দুধের নিচে যেখানে আপনার লতিফায়ে কলব আছে, আপনাদের এখানে মাগরিবের নামাজের পরে আমাদের দোস্তবর মাওলানা সিরাজি সাহেব জেকের করিয়েছিলেন কি? একটু এখানে জেকের হয়েছে কি? মাওলানা নুরুল আমিন সাহেব যেই করে, আমি ভুল বুঝবেন না, যেই করুন, হযরতে ভাই মাওলানা রুহুল আমিন সাহেব, সিরাজুল সাহেব, আমার ভুল হতে পারে, আমি যেহেতু ছিলাম না, কিন্তু এখানে জেকের হয়েছে এটা আমার জানা। কেন? যেহেতু আমাদের সব জলসাতেই মাগরিবের নামাজের বাদে জেকের হয়। এই বসিরহাটে ইসলের সব হচ্ছে মাগরিবের পরে, আজ হবে, কাল হবে, পরশু হবে, 21, 22, 23 ফুরফুরা ইসলের সব প্রত্যেক দিন সিস্টেম অনুযায়ী আমাদের জিকির হবেই হবে। আমি সেই ফর্মুলাতে বলছি। আমার ভাই, আপনাদের এখানে যিনি করুন জেকের, মৌলানা সাহেব করেছেন আরো ভালো হলো। আমাদের প্রবীণ মানুষ, প্রবীণ আলেম, উনি খুব অনেক দিনের পুরানো আমার বন্ধু বর হযরতে ভাই মাওলানা আলহাজ রুহুল আমিন সাহেবজি, উনি যখন আপনাদের কাছে কে আপনার জিকির করেছে, এই জিকিরে উনি একটা নিয়ত করেছিলেন। খেয়াল করে দেখুন, নিয়ত হচ্ছে আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা, আমার কলব জনাব পীর সাহেবের কলবের ওসিলায় আল্লাহ তাআলার আরশে মুআল্লার দিকে মুতাওয়াজ্জা, আল্লাহ তাআলার আরশে মুআল্লা হতে আমার কলবে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির আসক। উনি বলেছিলেন কিনা? হ্যাঁ না বলুন আগে। এ নিয়তটা আমাদের সব ভাইয়ের চেনা জানা, সব ভাইয়ের চেনা। এই নিয়তটা খুব বোঝার ব্যাপার এখানটাতেই। কেন আমি দুটো নসিহাত করব শুধু বোঝানোর জন্য, আমি আপনাদের উদাহরণ দেব পরপর। ভাই
তাহলে উনি যে আমাদের শেখালেন এটা উনি নন, দাদা হুজুর শিখিয়েছেন। দাদা হুজুর মানে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মাদিয়া তরিকার শায়েখ, ফুরফুরার মুজাদ্দিদে জামান, উনি শিখিয়েছেন নিয়তটা। তরিকতের নিয়ম বড় পীর সাহেব বলেছেন, তরিকতের নিয়ত গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেছেন, তরিকতের নিয়ত বলেছেন ইমামুত তরিকত সৈয়দ বাহাউদ্দিন নকশবন্দি মরহুম রহমাতুল্লাহ আলাইহি, নিয়ত বলেছেন কাইমে জামান ইমামে রাব্বানি মুজাদ্দিদ আলফে সানি শাহেখ আহমদ ফারুকী সিরহিন্দি, যেটা থেকে এসেছে নকশবন্দি আর মুজাদ্দিদিয়া তরিকা। এনারাই আমাদের নিয়ত শিখিয়েছেন। কথা বোঝা যাচ্ছে কি? কি শেখালো? আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা, আমার কলব জনাব পীর সাহেবের কলব, অর্থাৎ এখানে আপনার পীর সাহেব লাগবে। আমার কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ না বলুন, ভালো করে ওয়াজ বুঝবে, তাহলে মুশকিল হয়ে যাবে। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা, আমার কলব জনাব পীর সাহেবের কলবের ওসিলায় আল্লাহ তাআলা আরশের দিকে মুতাওয়াজ্জা। কারণ ফয়েজ আসে আল্লাহর তরফ থেকে। ফয়েজ আতি है ऊंच जात पाक से जो चूबे चूब मुबारक जमी है। ফয়েজ ওখান থেকে আসে, আরশে মুআল্লা থেকে। কোন ব্যক্তির দ্বারা ফয়েজ আনা সম্ভব নয়। লিখে রাখেন, ফয়েজ আল্লাহ পাঠায় তার খলিফার কাছে, পীরের কাছে, মুর্শিদের কাছে। তাই নিয়তে বলতে হয় আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা, আমার কলব জনাব পীর সাহেবের কলবের দিকে মোতওয়াজ্জা। এটা বোঝানোর আগে বাকি আপনাকে একটা জিনিস প্রথমে জিজ্ঞেস করছি। আমি যে আয়াত এনেছিলাম, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আমি ইবাদত করি কার? একটু জোরে বলুন। সাহায্যের দায়িত্ব কার? উত্তর দিন। তাহলে ইবাদত হলেই সাহায্য, ইবাদত না হলে সাহায্য আসবে না, কিন্তু বোঝার চেষ্টা করবেন। ইবাদত পূর্ণ হলে তবেই সাহায্য আসবে। বোঝা যাচ্ছে কি? তাহলে ইবাদত পূর্ণ করতে গেলে, সাহায্য চাইতে গেলে প্রথমে সেই মালিকটাকে জানতে হয় যে আমার মালিককে, আমার মালিককে। জোরে বলুন, আরো জোরে, কোন আল্লাহ?
এক আল্লাহ। কোন আল্লাহ? এক আল্লাহ। কোন আল্লাহ? এক আল্লাহ। আমি শুধু বলছি আপনাদের সাথে, উনি শুধু এক আল্লাহ নন, উনি এমন এক মাওলা, উনি এমন এক মাবুদ, ও এমন এক মালিক, হাজার চেষ্টা করে যে মালিকের ক্ষতি করা যায় না। উনি এমন এক আল্লাহ, এমন এক মাওলা, যে মাওলার মরণ হয় না। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহর ধ্বংস হয় না। একবার জোরে বলা যাবে না। শুধু আমার আল্লাহ এক নয়, এমন আল্লাহ, ভালো করে শুনবেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। যে ইলাহার ইবাদত করেছেন, করবেন আগামী দিন, ওই ইলাহা এমন ইলাহা, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযু সিনাতু ওয়ালা নাউম। আমার মালিক এমন মাওলা যে মালিক চিরঞ্জীবী, যার ঘুম নেই, সর্বক্ষণ যিনি হাজির ও নাজির। ভালো করে মনে রাখুন, আমার আল্লাহ হাজির নাজির। আল্লাহ কি? শুধু রসুল সর্বক্ষণ হাজির নাজির কিনা এটা নিয়ে একটু বিতর্ক, এটা নিয়ে বিতর্ক বলে ইউটিউব গুলোতে দেখবেন, ইউটিউবে ফুরফুরা শরীফের পীরজাদা ওমর সিদ্দিকী সাহেবের সাহেবজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব কিছুদিন আগে একটা ওয়াজ করেছিল না, যে যে দাদা হুজুর ওয়াজ করছেন ফুরফুরা, আর আল্লাহর নবী চারজন সাহাবা নিয়ে হাজির হয়ে গিয়েছে। এই বায়ানটা যখন উনি করে দিলে, ছেড়ে দিলে ইউটিউবে, মনে করতে কোনো অসংখ্য বিরোধীরা এই বায়ানের বিরুদ্ধে বক্তৃতা করেছে না মুরব্বী? আরে হ্যাঁ না বলুন, বলে দিয়েছে না যে আল্লাহর নবী আর জায়গা পেল না, ফুরফুরা এলো।
আছে না ওয়াজটা? হ্যাঁ না বলুন, এদের কাছে আছে, খোকারা দেখাবে, খোকা আছে না এদের কাছে আছে, আমি এদের কাছে বলে বলে দিচ্ছি, দেখে নেবেন কোন, এরা জানে, ইউটিউবে আছে, ভালো করে শুনে নিন। তাহলে দাদা হুজুরের জলসা মাহফিল চলাকালীন আল্লাহ রসুল চার সাহাবা নিয়ে হাজির হয়েছেন। এই হাজির হওয়াটাকে জনৈক ভদ্রলোক তার সাঙ্গ পাঙ্গ এটাকে অস্বীকার করে নানা বিবৃতি দিয়েছে, কিন্তু উনি ভদ্রলোক আবার বা ওনার দলবল একটা লম্বা গ্রুপ আছে ওনাদের, ওনারা কিন্তু নিজেদের আহলে সুন্নতুল জামাত বলে দাবি করছে আবার। অথচ আপনারা লিখে নেন, আহলে সুন্নতুল জামাতের আকীদা অনুযায়ী আমরা যে আকীদায় বিশ্বাস করি সেটি হচ্ছে ফুরফুরার মুজাদ্দিদে জামান আমিরুশ শরিয়া দাদা হুজুর বসিরহাটের আল্লামা রুহুল আমিন শাহ রাহমাতুল্লাহ আলাইহি সহ এশিয়া মহাদেশের সমগ্র বুজুর্গানে দ্বীনেরা ইমামে আজমে আবু হানিফা সহ যে আকীদা পোষণ করে সেই আকীদাটা হলো আল্লাহ যদি চায় আল্লাহর নবী শুধু ফুরফুরায় নয়, আল্লাহ চাইলে আল্লাহর নবী এই কালেরাইটের জলসায় হাজির হয়ে যায়। নারায়ে তাকবীর। অবশ্যই ইদানিং একটা দল বেরিয়েছে যাদের আপনারা চিনেন না, ইনারাও আহলে সুন্নাতুল জামাত, আহমদ রেজা খা, যে বক্তাদের নামের পেছনে রেজবি লেখা আছে, রেজবি, যে বক্তাদের নামের পিছনে দেবেন রেজবি লেখা, ওনারাও আহলে সুন্নাতুল জামাত, নিঃসন্দেহে আমি অস্বীকার করব না, কারণ বশির হুজুর লিখেছেন আহমদ রেজা খান 1000 কেতাব লেখে উনি সুন্নতের, কিন্তু এরা বর্তমানে ওরা অনুসারীরা এইটাকে বাড়াবাড়ি করে ওনারা বলছে সর্বক্ষণ হাজির নাজির। এই জন্য দাদা হুজুর বলে দিয়েছেন সর্বক্ষণে আল্লাহ চাইলে, দুটো আলাদা পার্থক্য আছে। আল্লাহ সর্বক্ষণ হাজির নাজির, কিন্তু রসুলের ক্ষেত্রে দাদা হুজুর আকীদা হলো আল্লাহ চাইলে, একবারে দারুণ আকীদা, আল্লাহ পাক না চাইলে মদিনার মনোয়ারার সোনার রসুল এখানে আসতে পারে? আর একদল বলছে না সর্বক্ষণ হাজির নাজির, এই নিয়েই তো ঝামেলা আমাদের। এই জন্য একদল এই সমস্যাটা এই জায়গাটা ফেলে দিয়েছে, কারণ দাদা হুজুর ছিলেন একেবারে 100-100 খাঁটি আহলে সুন্নি, ও আকীদার কোনো ত্রুটি নেই,
বুঝেছেন? সেই জন্যে আমি আপনাদের কাছে যে জায়গায় রাখছিলাম খুব মন দিয়ে বুঝতে হবে, নাহলে মুশকিলে পড়ে যাব। তাহলে আমরা ইবাদত করি ওই আল্লাহর, যে আল্লাহর মরণ হয় না। আমার দাদা হুজুরের ভাষা কি লিখেছেন উনি? উনি বলেছেন হাসবি রব্বি জাল্লাল্লাহ। এটা কার লেখা?
আরে দাদা হুজুরের লেখা রে বাবা এইটা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, এটা লেখে কি এখান থেকে 100 বছর আগে দাদা হুজুর গেয়েছে না? আশ্চর্য! ইদানিং ইউটিউবে মেয়েরাও গাইছে, এদের কাছে আছে, মেয়েরা গাইছে হাসবি রব্বি জাল্লাল্লাহ। আপনি ইউটিউব খুলে দেখুন, মেয়েরাও গাইছে না ভাইয়া, সব লজ্জার ব্যাপার, মেয়েরা গাইছে। আশ্চর্য, হাসবি রব্বি জাল্লাল্লাহ। ইদানিং লক্ষ্য করে দেখবেন বাজারে যা গজল বেরিয়েছে, এই দাদা হুজুরের প্রথম গাওয়া কত কষ্ট করা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি। আমি মানেটা করে দিচ্ছি, আমার উদ্দেশ্য মানটা বোঝানোর, সেই সাথে আর একটা তথ্য আপনাদের কাছে পরিবেশন করা। ইদানিং লক্ষ্য করে দেখবেন আব্বা, অধিকাংশ গজলগুলো সব গানের সুরে গাইছে। ইদানিং যত গজল দেখবেন বাজারে, 90 ভাগ গজল দেখবেন গানের সুরে। অথচ আপনারা যারা লেখাপড়া জানেন, দাদা হুজুর লিখে দিয়েছেন যে মজলিসে রাগ রাগিনীর সুরে গজল গাওয়া হয়, মেয়েরা বার হয় শুনতে, ওই মেহফিলে ওয়াজ করা হারাম। ভালো করে শুনবেন। ইদানিং আমি দুটো গজল একটু গাইছি, আপনারা চেনেন বলে, আমার কারণটা বুঝতে পারবেন কেন বলছি, বুঝতে পারবেন। আগে গেয়ে নি।
ও গো চাঁদ তুমি বলো আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো তোমাকে পাক নবীজির রওজায়। ও গো চাঁদ।
এই গজলটা ইউটিউব খুলে দেখুন, অসংখ্য শিল্পীরা গাইছে না ভাই? আরে হ্যাঁ না বলো বলো। এক নাম্বার, নাম্বার 2 মুখস্থ করেন। দ্বিতীয় গজলটা,
জন্ম নবীর দেশে হলে কেমন হতো।
আছে না? হ্যাঁ না বলেন। ইউটিউবে দেখবেন 20 জন গেয়েছে, প্রত্যেকটা গজল তারা নিজেদের দাবি করছেন এবং প্রতিটি গজলে গানের সুর দিয়ে গাওয়া। অথচ এই গজল দুটো প্রথম কষ্ট করে গেয়েছিল ফুরফুরা শরীফের পীর আল্লামা মরহুম মগফুর ছোট হুজুর কেবলার প্রিয়তম সাহেবজাদা আলহাজ পীর হুজুর সিদ্দিকী সাহেব লিখে নেন, আপনাদের জানা নাই অনেকেরই। আর তখন ফিতের ক্যাসেট, ফিতে। আরে আমি তো ওয়াজ করতাম মরহুম আব্দুল্লাহ গালিব সাহেবের সাথে, কিছু মনে করবে না এই জন্য বললাম কথাটা, যেহেতু আপনারা এই গজলগুলো জানেন না, ইদানিং গাইছে। এই গজল প্রথমে লিখেছে সিরাজ সিদ্দিকী হুজুর, ফিতের ক্যাসেট। দেখবে যদি কারোর কাছে পুরনো থাকে, ছোট হুজুরের ওয়াজ আছে যে ক্যাসেটে, তাতেই দেখবেন এই গজল, চারটে গজল আছে, তার মধ্যে আমি দুটো গাইলাম। কেন? এরা বাজারে এই গজলগুলোকে গানের সুর দিয়ে, নিজেদের নাম দিয়ে, নিজেদের শিল্পীরা গাইছে, কিন্তু এরা এত বেয়াদব। ইদানিং বহু বক্তার ওয়াজ নকল করছে, মাইকে নয় মোবাইলে দেখছে না, এক বক্তার এক বক্তা মঞ্চে মঞ্চে বলছে আমি আসল ও নকল। কি পরিস্থিতি! বক্তারা এবছর বলছে আমি আসল, ও বলছে আমি আসল। হাসছেন কেন? ভালো করে শুনে নিন। দাদা হুজুর খুব কষ্ট করে আমাদের কাছে দিয়েছিলেন, আমি মানে করে দিয়ে যাচ্ছি। হাসবি রব্বি জাল্লাল্লাহ, এর বাংলা মানে হলো সকল প্রশংসা ওই আল্লাহ। বোঝা যাচ্ছে ওয়াজ? সকল প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ জাল্লে জালালাহু ও আম্মা নাওয়ালাহু, অর্থাৎ সকল প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহর মরণ হয় না। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলুন, আরো জোরে বলুন। এবার আমি আপনাকে জিজ্ঞেস করছি ভাই, আপনাকে চশমাওয়ালা ভাই, আপনাকে কিছু মনে করবেন না জানো, আপনি কিছু মনে করবেন না, মনে করবেন না তো? আপনি এইটা একটু পড়ুন তো, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন তো একটু। গুড। আমি পড়লাম মানে আপনাকে ছোট করিনি বলো, আমি বোঝানোর জন্য। কেন এখানে এমন কেউ নেই যিনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারে না, এটা বোঝানোর জন্য। আচ্ছা, ওই যে আপনি পড়লেন ওইটা, এটা পড়লেন ভালো হয়েছে, রাখুন এক মিনিট। এবার আমি একটা আয়াত পড়ছি, দেখুন তো পরেরটা পড়তে পারেন কিনা। ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা, পরেরটা বলতে পারবেন? পারবেন না। কেন? এই জন্য পারবেন না। এটা হলো কোরআনুল কারীমের সূরা আম্বিয়ার আয়াত, 17 পারা সম্ভবত। উনি হাফেজ নয়, তাই উনি পড়তে পারছেন না। আমার কথা কি বোঝা যাচ্ছে? হ্যাঁ না বলেন আগে। কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম উনি পড়তে পেরেছেন, আপনারা সবাই পড়তে পারেন। কেন? ওই বিসমিল্লাহির রহমানির রহিমটা আপনার কলবের এখানে আছে, তাই।
আমার কথা কি বোঝা যাচ্ছে? এখানে আছে বলে এখানে আসছে, এখানে না থাকলে আপনার আসতো না। যেহেতু আপনার ওই সূরা আম্বিয়া ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা, এরপরে আরো সব আয়াত আছে, পরপর শব্দ আছে, আপনার মুখস্থ নেই, তাই আমারও বোঝানোর জন্য বলছি। তাহলে আপনি বা আপনারা সবাই সূরা ফাতিহা, সূরা ইখলাস, বিসমিল্লাহ শরীফের হাফেজ। ওটা আছে কোথায়? ওটা আছে এই জায়গায়, তাই এই জায়গায় আসছে। আপনার এই যে আল্লাহর নাম নিচ্ছেন, আল্লাহ, ওই আল্লাহু আকবার, ওটা আছে কোথায়? আছে এখানে, তাই এখানে আসছে। কথা বোঝা যাচ্ছে কি হ্যাঁ না বলুন? তাহলে এই জন্য আগে এখানে আনতে হয়, তারপরে এখানে আসে। আমার কথা বোঝা যাচ্ছে কি? তার মানে আপনার ইমানের লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জেকেরটা আগে এখানে ঢোকাতে হয়, তারপরে এখান থেকে বার হয়। আমার কথা বোঝা যাচ্ছে কি? আমি উদাহরণ দেবো বোঝানোর জন্য। আমার কথা কি বোঝা যাচ্ছে আব্বা? এখানে না থাকলে এখানে আসবে না। ক্লিয়ার?
এখানে থাকতে হবে। এটা হচ্ছে ঈমান, এটাকে বলা হয় কালবি ঈমান,
এখানে রাখতে হবে। আমি উদাহরণ দিচ্ছি।